Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি oats দিয়ে তৈরি দারুণ হেলদি এবং একটি টেস্টি নাস্তা রেসিপি। আজ আমি একটি অন্যরকম পদ্ধতিতে ওটসের অমলেট বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, আর এটি যেমন হেলদি তেমনি টেস্টিও খেতে। তাহলে বন্ধুরা চলো দেরি না করে রেসিপিটি শুরু করি, আর তোমরা ভিডিওটি পুরোটি দেখতে থাকো। আমি ওটস অমলেট বানানোর জন্য প্রথমেই ওটসটিকে 2 মিনিট মতো হাই ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে এটিকে ড্রাই রোস্ট করে নেব। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটিকে ঠান্ডা করে নেব। oats ঠান্ডা হয়ে আসলে তারপর এটিকে আমি একটি মিক্সির জারে দিয়ে এখন আমি 2 কাপ পরিমাণ জল দেবো। জল দিয়ে এটিকে মিহি পেস্ট তৈরি করে নেব। এখন এই পেস্টটিকে অন্য একটি পাত্রে ঢেলে নেব। আর ওই মিক্সির জারের গায়ে যেটুকু oats লেগে আছে তাতে আরও সামান্য কিছু জল দিয়ে আমি ওই পাত্রের জলটিকে এই ওটসের সাথে দিয়ে দেবো। এখন এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটি তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর এখন যদি এটিকে একটু গাঢ় মনে হয় তাহলে আরও অল্প কিছুটা জল দিয়ে মিক্স করে নেবে, কারণ oats কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর একটু ফুলে ওঠে, তাই জলটা একটু পরিমাণ মতোই দেবে। আর এটি খুব গাঢ় বা খুব পাতলা হবে না। আর এর জন্য আমি কিছু সবজি নিয়েছি, যেমন এখানে পেঁয়াজ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি ও গ্রেট করে নিয়েছি গাজরটাকে। তোমরা চাইলে কুচিয়েও নিতে পারো। আমি এগুলি সমস্ত কিছু একটা একটা করেই নিয়েছি। তারপরে এতে দিয়ে দেবো 3টে ডিম। এরপর ডিমগুলিকে ভেঙে নেব। সব ডিমগুলি ভেঙে নেওয়া হলে তারপর এতে আমি এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো। সমস্ত কিছু মশলা দেওয়ার পর খুব ভালোভাবে আমি এখন একটি কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নেব। খুব ভালোভাবে কিন্তু এটি মিক্স করতে হবে যাতে সমস্ত মশলা সবজির সাথে ও ডিমের সাথে মিশে যায়। এরপর এটিকে রেখে দেবো সাইডে। এই সময় আমি গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে খুবই সামান্য সাদা তেল দিয়ে একটা টিস্যু পেপারে করে খুব ভালোভাবে এই ফ্রাই প্যানটির মধ্যে স্প্রেড করে নেব। এরপর আমি ওটসের মিক্সচারটা নেব এবং আমরা যেভাবে ধোসা বানাই সেভাবেই এটিকে স্প্রেড করে দেবো।
আমরা চিলার মতো শেপ দিয়ে এটি ভাজতে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। এগুলি দেওয়ার পর কিছুক্ষণ পর আমি এতে দিয়ে দেবো ডিম আর সবজির যে মিশ্রণটি ছিল তা থেকে কিছু অল্প অল্প করে এতে আমি দিয়ে দেবো। এখন আমি সাইড থেকে খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তোমরা চাইলে এই তেলটিকে স্কিপও করতে পারো। তেল ছাড়াও এটি খুব ভালোভাবেই তৈরি হয়ে যাবে। এরপর এটি একটু ভাজা হয়ে আসলে এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে উল্টে পাল্টে খুব সাবধানে এটিকে আমি ভেজে নেব, কারণ ওটসের অমলেট বা ওটসের চিলা খুবই নরম হয়, এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ধীরে সুস্থে এটিকে টাইম নিয়ে বানিয়ে নিতে হবে। এই সেম প্রসেসে দেখুন আমি সবগুলিকে বানিয়ে নিয়েছি। আর এটি বানানো কিন্তু খুব বেশি কঠিন কাজ নয়, খুব সহজেই তৈরি হয়ে যায়। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর রেসিপিটি ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। এই রেসিপিটি যেমন হেলদি তেমনই টেস্টি হয়, আর এটি নামমাত্র তেল দিয়ে তৈরি হয় বলে এটি সকলেই খেতে পারবে খুব সহজে। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের নতুন রকম রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।